গতকালকে একটা ইন্টারভিউতে Neymar জুনিয়রকে নিয়ে কার্লোস Casemiro অনেকগুলো কথা বলেছেন, আর যেই কথাগুলোর মধ্যে স্পষ্টভাবে প্রমাণ হয়ে যায় যে Neymar জুনিয়র দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরিকল্পনায় খুব ভালো মতোই আছেন। কেননা আপনি যদি ক্যাসেমিরোর কথাগুলোকে গুরুত্ব দেন তাহলে আপনি বুঝতে পারবেন Casemiro আসলে কে। সেই Casemiro যেই Casemiro বর্তমান ব্রাজিল জাতীয় দলের লিডার এবং তিনি কিন্তু কার্লো আনচেলত্তির অনেক প্রিয় একজন শিষ্য আপনি বলতে পারেন। মূলত কার্লো আনচেলত্তির সঙ্গে কার্লোস ক্যাসেমিরোর সম্পর্কটা কিন্তু নতুন নয়, সে রিয়াল মাদ্রিদ থেকে তাদের সেই সম্পর্ক। তাই বিশ্বকাপের পরিকল্পনা সম্পর্কে কার্লোস ক্যাসেমিরোর সঙ্গে আলাপ করাটাই কার্লো আনচেলত্তি সবচেয়ে বেশি প্রয়োজন বলে মনে করেন। মূলত কার্লোস ক্যাসেমিরোর মতো আর কেউ নেই কিন্তু বর্তমান ব্রাজিল জাতীয় দলে যে কার্লো আনচেলত্তির সঙ্গে এত বেশি গভীর, এত বেশি ঘনিষ্ঠ সম্পর্ক। মূলত সেই Casemiro কিন্তু একইভাবে পাবলিকলি নেইমারকে নিয়ে কথা বলার গুরুত্বটা অনেক বেশি, কেননা কার্লো আনচেলত্তির প্ল্যান সম্পর্কে কার্লোস Casemiro কিন্তু খুব ভালো মতোই জানে। আর সেই ভূমিকা যে রাখতে পারেন সে হলো Casemiro. Casemiro যেহেতু নেইমারকে ছাড়া বলছে বিশ্বকাপে ভালো কিছু করা সম্ভব নয়, তাই বিশ্বাস রাখুন Neymar জুনিয়র দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরিকল্পনায় কিন্তু খুব ভালো মতোই আছে। মূলত কার্লো আনচেলত্তি যদিও এই বিষয়টি এখনও প্রকাশ্যে আনছে না, তবে কার্লোস Casemiro কি বলেছেন চলুন সেটা আমরা একবার দেখি। মূলত কার্লোস Casemiro Neymar জুনিয়রকে নিয়ে বলছেন, Neymar ছাড়া ব্রাজিল দলের পক্ষে ভালো করা প্রায় অসম্ভব। সে যখন ফিট থাকে তখন আমাদের জন্য অবিশ্বাস্যভাবে গুরুত্বপূর্ণ, কারণ সে অন্য গ্রহের একজন খেলোয়াড়। আমাকে যদি মাঠে তাকে পাস দেওয়ার জন্য আমার সর্বোচ্চ দিতে হয় তাহলে আমি আমার সর্বোচ্চ দিয়েই দেব, যাতে সে গোল করতে পারে। মূলত কার্লোস Casemiro স্পষ্টভাবে বলছেন Neymar জুনিয়র ছাড়া ব্রাজিল দল ভালো করা প্রায় অসম্ভব এবং সে অন্য গ্রহের একজন খেলোয়াড়। আর কার্লোস Casemiro যদি এইভাবে কথাগুলো গণমাধ্যমের সামনে বলে থাকে তাহলে তো কোনো কথাই নেই, কেননা আনচেলত্তির প্ল্যান সম্পর্কে যদি একজন ফুটবলারও জানে সেটা হলো কার্লোস Casemiro. তাই এই কথাগুলোর মাধ্যমে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে Neymar জুনিয়র দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের পরিকল্পনায় খুব ভালো মতোই আছেন।